90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে আজ থেকে নামাজ কায়েমের বিল পাস করে দেওয়া হলো। মুসলমান দাবি করবার নামাজ পড়বে না, পাছার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারা হবে। আপনারা গতকাল গাজীপুরের খবর জানেন? গাজীপুর, হ্যাঁ, গাজীপুরের খবর জানেন না? ঢাকার 32-এর খবর জানেন না? ওগুলো জানেন? গাজীপুর আজকে রাত্রে শয়তানের দোসরকে, শয়তানের বাচ্চাদেরকে গ্রেফতার করার জন্য একটা অপারেশন চলেছে। আমি দেখলাম ভাই, অসংখ্য শয়তানের বাচ্চাকে ওরা পুকুরের মধ্যে ঠান্ডাতে নামা দিচ্ছে, পুকুরের মধ্যে নামে ও করতেছে। হ্যাঁ, তাহলে বোঝা গেল সরকারের হাতে কিছু ক্ষমতা আল্লাহ দিচ্ছে। জোরে করে কথা ঠিক কিনা? তোরা এতদিন শয়তানি করিস, এক পানি টানলি কেন? নামাজ পড়বি না? আপনার কথা কেন? ঘরের মধ্যে কোরআন জোরে কাম হবে? আলো কোরআনের আলো সব জায়গায় জ্বালা লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? তার মধ্যে সংসদ আছে না নাই? আমরা সংসদকে কেন বলি? কারণ সংসদ থেকে তো সবকিছু পাস হয়। সংসদ থেকে যদি পাস হয়, 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে আজ থেকে নামাজ কায়েমের বিল পাস করে দেওয়া হলো। মুসলমান দাবি করবার নামাজ পড়বে না, পাছার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারা হবে। আপনারা গতকাল গাজীপুরের খবর জানেন? গাজীপুর, হ্যাঁ, গাজীপুরের খবর জানেন না? ঢাকার 32-এর খবর জানেন না? ওগুলো জানেন? গাজীপুর আজকে রাত্রে শয়তানের দোসরকে, শয়তানের বাচ্চাদেরকে গ্রেফতার করার জন্য একটা অপারেশন চলেছে। আমি দেখলাম ভাই, অসংখ্য শয়তানের বাচ্চাকে ওরা পুকুরের মধ্যে ঠান্ডাতে নামা দিচ্ছে, পুকুরের মধ্যে নামে ও করতেছে। হ্যাঁ, তাহলে বোঝা গেল সরকারের হাতে কিছু ক্ষমতা আল্লাহ দিচ্ছে। জোরে করে কথা ঠিক কিনা? তোরা এতদিন শয়তানি করিস, এক পানি টানলি কেন? নামাজ পড়বি না? আপনারা বলেন নামাজ পড়বে না? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েমের বিল পাস করা। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের ওয়াজ দেওয়া হবে না, একজন ভালো নেতা লাগবে। যেই নেতা আমাদের শুধু নবী না, আমাদের নেতা হিসেবে আল্লাহ ঘোষণা করে দিয়েছে। হোসেন বলতেছে, এই এজিদের চামচারা, আমার নানা শুধু নবী থাকলে আমার নানার জীবনে কোনো কষ্ট হইতো না, কিন্তু আমার নানা শুধু নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা।
এই বিশ্ব নেতা হওয়ার কারণে মক্কার কাফের বেঈমানেরা আমার নানার বাড়ি ঘেরাও করেছিল আমার নানাকে হত্যা করার জন্য। আল্লাহ দেখলেন মক্কায় থাকলে নবী শুধু নবী থাকবে, নবীকে হিজরত করে মদিনায় পাঠায়া বিশ্ব নবীকে বিশ্ব নেতা করা লাগবে। আল্লাহ নবী হিজরত করে মদিনায় আসলেন। মাত্র 8 বছরে হিজরি অষ্টম সনে 10,000 সাহাবী নিয়ে আল্লাহ নবী যে মক্কা থেকে গভীর রাত্রে মদিনায় হিজরত করলেন, সেই মক্কা আল্লাহ তাআলা নবীকে বিজয় দিয়া দিলেন। এখন আপনারা বলেন তো, 13 বছর মক্কায় কলেমার দাওয়াত দিলেন নবী হিসাবে, কিন্তু ইসলামের বিজয় নাই। কিন্তু হিজরত করার পরে আমাদের নবী শুধু নবী ছিলেন না, আমাদের নেতা নবী নেতা হলেন, এমনকি মদিনার রাষ্ট্রপতি হয়ে গেলেন। 10,000 মুজাহিদ নিয়ে মক্কায় আসলেন, বিনা যুদ্ধে আল্লাহ মক্কা মুসলমানকে বিজয় দিয়া দিল। এখান থেকে বলেন, খালি আলেম হিসাবে থাকলে হবে না, আলেমদেরকে নেতা হওয়া লাগবে। ভালো মানুষকে ভালো মানুষ হিসাবে থাকলে হবে না, তাদেরকে সমাজের নেতৃত্ব দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কি না? এখন ভালো মানুষকে যদি আমরা নেতা বানাবার না পারি, তাহলে মমতাজের মতন গায়িকা সংসদে যাবে। ধরে কোন ঠিক কি না? মমতাজের মতন গায়িকা সংসদে গিয়ে সিয়াসাতটার বয়ান করবে, ওরা সিয়াসাতটা করেছে, আমাদের মতন বক্তাদের নিয়ে সংসদের সমালোচনা হবে। ধরে কোন কথা ঠিক কি না? সংসদ কোনো খারাপ জায়গা না, উপজেলা পরিষদ কোনো খারাপ জায়গা না, জেলা পরিষদ কোনো খারাপ জায়গা না, কিন্তু ভালো জায়গায় খারাপ মানুষ যখন যাবে, ওই ভালো জায়গাটা খারাপ মানুষের কারণে খারাপ হয়ে যাবে। তাহলে আমাদের নবী শুধু বিশ্ব নবী নয়, আমাদের নবী হলেন বিশ্ব নেতা। আমার নেতা তোমার নেতা। যারা বিশ্বাস করতেছেন না তারা বলেন না। আপনাকে বিশ্বাস করেন তো তাহলে বলেন, যদি না বলেন, ওমান নাবিউকা যখন প্রশ্ন করা হবে, ওমান নাবিউকা মানে কি? তিনটা প্রশ্ন করা হবে। দেখেন, আজকে বাংলাদেশে কিছু কিছু নেতা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নেই, বলে কি বলে না? আপনারা বলেন তো, বলে যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্ন সম্পর্কে আপনি যদি একটা ধারণা নিতে পারেন, তাহলে বুঝবেন একমাত্র ইসলামের নীতি হলো রাজনীতি। ধরে কথা ঠিক বলে?
আর মানুষের নীতি হলো ফকরা নীতি। একবার এক ফকির বাদশাহ শাহজাহানের দরবারে ভিক্ষা করবার গেছে, যায় দেখে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে দুই হাত তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, তোমার দরবারে আমি ফকির। দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফকির মনে মনে কয়, আইলাম বাদশার কাছে, আর সেদিকে বাদশাহ নিজেই ফকির হয়ে কাঁদতেছে, তাহলে বাদশাকে ফকিরকে? আমিও যা শাহজাহান তাই, আসল বাদশাকে? আরো জোরে। বাদশার নীতির নাম হলো তো রাজনীতি। রাজা বাদশাহ বুঝেন না? তাহলে আল্লাহর নীতির নাম কি? রাজনীতি। বাদশার নীতির নাম কি? রাজনীতি। আর বাদশাহ শাহজাহান তো ফকির, ফকিরের নীতির নাম কি? ফোকরা নীতি। এই জন্য আমরা বলবো ইসলামের সাথে কোনো ফোকরা নীতির সম্পর্ক নাই, গোটা ইসলামটাই হলো রাজনীতি। ধরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, এরকম আবল তাবল কথা বলে। হ্যাঁ, একটু মনোযোগ দেন, আমি শেষের কথা বলতেছি। ওমা দীনুকা, 2 নম্বর প্রশ্ন হবে তোমার দিন কি, আর প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা। এখানে বলা হয় না তোমার আল্লাহকে, তা বলা হয় নাই। আপনি রব্বিল আলামিন যখন বলবেন তখন গোটা বিশ্ব জগতের রব হিসাবে আপনাকে স্বীকার করা লাগবে। বলে কোন কথা ঠিক কিনা? গোটা বিশ্ব জগতের রবের পরিচয় যখন দিবেন, এটা হলো রাজনীতির প্রশ্ন। ধরে কোন ঠিক কিনা? 2 নম্বর প্রশ্ন করল ওমা দীনুকা। 2 নম্বর প্রশ্ন যদি করতো তোমার ধর্ম কি, এখানে কিন্তু ধর্মের কথা বলা হয় নাই, এখানে দিনের কথা বলা হয়েছে। দিন মানে হলো তোমার জীবন ব্যবস্থা, তুমি কোন জীবন ব্যবস্থা গ্রহণ করে কবরে আছো, তোমার জীবন ব্যবস্থার নাম বলো। তখন আপনি যদি মানুষের আইন দিয়ে চলেন আর কবরের মধ্যে গিয়ে যদি আপনি বলেন, আপনার জবান আল্লাহ খুলে দেবে না, বলতেই পারবেন না। 3 নম্বর প্রশ্ন হলো আমার নাবিউকা, তোমার নেতাকে, এইটা প্রশ্ন করা হবে। নবী মানে নেতা, ধরে তো নবী মানে কি? নবী মানে নেতা। তাহলে তোমার নেতাকে? আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। দয়া করে রহম করে আল্লাহ তাআলা সেই বিশ্ব নবীর উম্মত হিসাবে আমাদের কবুল করেছেন। আপনার খুশি না বেজার? তাহলে আর একবার বলেন আলহামদুলিল্লাহ। হোসেন বলে, রে এজিদের চামচারা, আমার বাবাকে তোমরা বলতেছো বিশ্ব আলেম। আসলে হযরত আলী বড় আলেম না ছোট আলেম? কথা কয় না, বড় আলেম না ছোট আলেম? কেমনে বুঝলেন? হ্যাঁ, আল্লাহ রাসূলের একটা হাদিস, আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। এখান থেকে প্রমাণ হলো হযরত আলী একজন বিশ্ব আলেম। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ ইয়াজিদের চামচারা তো ভুল কথা কয়নি, কিন্তু হোসেন বলতেছে তোমরা শুধু বিশ্ব আলেম বলো, কিন্তু আমার বাবা যে বিশ্ব বীর, বিশ্ব আলেম স্বীকার করে, কিন্তু বিশ্ব বীর। হযরত আলী কি ছোট বীর না বড় বীর? তাহলে বোঝা গেল বাংলাদেশের আলেমদের শুধু আলেমের মধ্যে থাকলে হবে না, তাদেরকে মামুনুল হকের মতন, আমির হামজার মতন বীরত্ব দেখার লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আর বীরত্ব দেখাতে গিয়ে যদি জেলের মধ্যে যাওয়া লাগে, তাও বীর যাবে। আলেম হিসাবে খালি খানকাত বসে থাকলে হবে না। হযরত আলী কেমন বীর ছিলেন? কেমন বীর? হযরত আলীর বীরত্বের ঘটনা আপনারা জানেন। তিনি কেমন বীর ছিলেন? তিহিমা প্রান্তরে নবী যখন সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে, নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, এত সুন্দর ওয়াজ করতেছেন, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমিও জানি না, আল্লাহ যখন আমাকে জানাবে তারপর। সুবহানাল্লাহ কন না কেন? তাহলে সবকিছু জানে কে? আর আগে কাক জানায়? কিছু বলবেন?
দুইটা বাচ্চা হারিয়ে গেছে। জুনাইদ, দেবীপুরের জুনাইদ স্টেজে আছে, নিয়ে যাবেন। দেবীপুরের জুনাইদ ছোট্ট বাচ্চা। রাব্বি বাড়ি সাগর, রাব্বি বাড়ি সাগর, এই দুইটা ছোট্ট বাচ্চা স্টেজে আছে, এখান থেকে নিয়ে যাবেন।
আসলে বাপ মায়ের কাছে দেখবেন মেয়ে মানুষ সন্ধ্যার সময় কিন্তু মুরগি খোঁজে, খোঁজে না? সন্ধ্যার সময় দেখবেন মুরগি ধরা ঠিক মতো উঠলো কিনা, লাইট দেখো, খুঁজে খুঁজে দেখে যে একটা মোরগ নাই। আপনার বলেন, উনি কি আলহামদুলিল্লাহ বলে যে মোরগ নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে? লাইট নিয়ে পাশে বস্তি বাড়িতে যায় যে আমার মোরগ কোন মুরগির প্রেমত করছে, খুঁজে দেখে কোন না ঘোড়া এক মুরগির সাথে মোরগ কট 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 করতেছে। মোরগ খট করে ধরে দেয়, আমার ঘোড়া কি মুরগি নাই? এই কথা বলার উদ্দেশ্য হলো, একটা মেয়ে মানুষ মুরগি খোঁজে, হাঁস খোঁজে সন্ধ্যায় উঠলো কিনা, একটা বাবা পুরুষ মানুষ সন্ধ্যার সময় তাকে গরু ছাগল গোয়াল ঘরে উঠলো কিনা, আর এত বড় বাচ্চারা হারায় গেল কেমনে? এদের কাছে মুরগি হাঁসের গুরুত্ব আছে, কিন্তু বাচ্চার গুরুত্ব নেই। আল্লাহর নামে ছাড়িয়ে দিচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? হেরাবি তো এখন খালি এই জায়গা হেরাছে, আরো যে কত জায়গা হেরাবি বাবা, বুঝতে পারবা না। একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। সাহাবারা বললেন, রাসূলুল্লাহ হুজুর এত সুন্দর ওয়াজ করতেছেন, আপনার চোখের মধ্যে পানি, কারণ কি? রাসূল বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে আল্লাহ পাক আমাকে জানাই দিল, মক্কার সব চাইতে বড় বীর নাম হলো তার আমর। প্রতি সন্ধ্যায় 21 কেজি খানা খায়, 3.5 বছরের তরবার নিয়ে যুদ্ধে যায়। ওই আমর কাবা শরীফ শপথ করেছে, মুসলমানের নবীর মাথা না কাটা পর্যন্ত আমি দুনিয়ার কোনো পানি পান করবো না, দুনিয়ার কোনো খাবারও খাবো না। পানিও পান করবে না, খাবারও খাবে না। সে আমার মক্কা স্পর্শ করে শপথ করে আমাকে হত্যা করার জন্য আসতেছে। এই কথা আল্লাহ পাক আমারে জানাই দিল। ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, এত বড় বীর যখন আপনাকে হত্যা করার জন্য আসতেছে, এই মুহূর্তে আমাদের প্রধান কাজ হলো দোয়া করা। ধরে কোন কি করা? দোয়া করা। আমরা কিন্তু আল্লামা সাইদি হুজুরের জন্য বহু দোয়া করছি। এমন কোন মাহফিল নাই, আমি আমার ওয়াজের কাছে শুনে দেখবেন আল্লামা সাইদি হুজুরের নাম আগে দোয়া করছি, তারপর মামুনুল হক, তারপর আমির হামজা, এদের নামে কিন্তু আমরা বহু দোয়া করছি। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কাম হয়নি ভাবে। হ্যাঁ, তো আল্লাহ নবী ওসমান গনির কথাকে সমর্থন করে দোয়া করতে যাচ্ছেন যে আল্লাহ যেন আমরের হাতটাও অবশ করে দেয়। আমর আমি নবীর কাছে আসার আগেই যদি আল্লাহ হাতটাও অবশ করে দেয়, তাহলে 3.5 মধ্যে তরবারি ধরে পারবি? তুই হেঁটে হেঁটে নবীর কাছে আসতে পারবি? এই দোয়া যখন নবী করতে যাবেন, এমন সময় যাইতে কারিমা কিছুক্ষণ আগে আপনাদের সামনে তেলাওয়াত করলাম, ওই আয়াতটা নবীর উপর আল্লাহ নাযিল করে বলেন, ওগো নবী, এই দুই হাত খালি দোয়া করার হাত নয়, এই দুইটা হাত হলো তরবারি ধরার হাত, এই দুইটা হাত হলো লাঠি ধরার হাত। আপনার কি মনে করেন এই দুই হাত খালি দোয়া করবে? আজকে 2000 ছাত্র জনতা যদি লাঠি না ধরতো, জীবন না দিত, 30,000-এর মতন ছাত্র জনতা যদি পঙ্গু না হতো, তাহলে হাসিনা কিন্তু বাংলাদেশ ছাড়া পালাতো না। ধরে কথা ঠিক কিনা? কোটি কোটি মানুষরা দোয়া করছে। আমি গোটা বছরে 250, কমপক্ষে 250 মাহফিল করি, 1000 করে যদি ধরি কমপক্ষে ধরেন, তাহলে 250 মাহফিল 2.5 লাখ লোক হচ্ছে। তাহলে আমার মতন বক্তা যদি 2.5 লাখ লোকদের বছরে দোয়া করে, আরো বক্তারা তো আসেনি ভাই, তাহলে বোঝা গেল কোটি কোটি মানুষের দোয়া জেলখানা থেকে বের করে হাসপাতালে হত্যা করা। ধরে কোন কথা ঠিক কি? এইটা তো দোয়া রেজাল্ট। কি হলো? তো তাহলে এই দুইটা হাত খালি দোয়ার হাত, এই দুইটা হাত কিন্তু জায়গা মতো সিল দেওয়ার হাত। ধরে কোন কথা ঠিক কিনা? কোন জায়গাতে মারবেন আপনারাই ভালো জানেন। আমি মারার কথা বলতেছি না, কিন্তু দুই হাতটা ছিল মারা যায়, তাই তো যায় না। আমার বুড়ি ছিঁড়ে খালি এক হাতে 100 তো মারা যায়, কিন্তু 100টা মারার দিন শেষ। আগামীতে হবে নিরপেক্ষ ভোটের বাংলাদেশ। যেরকম কথা ঠিক কিনা? যে যুবকেরা এত বছর ভোট দিবার পারেনি, এবার ইনশাল্লাহ প্রাণ ভরে দিবে। যেরকম কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, যেরকম আমিন। হ্যাঁ, অসুবিধা নেই, ওটা সতর্ক করার নাই। এমন সময় আল্লাহ নবী বললেন, রে সাহাবীরা, আমর আমাকে হত্যা করার জন্য মক্কা থেকে কাবা ঘর স্পর্শ করে শপথ করে রওনা দিয়েছে। তোমাদের মধ্যে এমন কি কেউ আছে ওই আমরের সামনে দাঁড়াবার পারবা? তোমাদের মধ্যে এমন কি কেউ আছে ওই মহাবীর আমরের সামনে দাঁড়াবার পারবা? প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে চিন্তা করতেছে যে প্রতি সন্ধ্যায় 21 কেজি খায়, একটা সাহাবী বছরে 21 কেজি খায় না, আমি প্রতি সন্ধ্যায় খাই, 3 সন্ধ্যা খাইলে 63 কেজি হয়, তাহলে কি খাবো চিন্তা করে। আর তরবারির ওজন হলো 3.5 মণ। সমস্ত সাহাবীরা এখন মাথা নিচু করে চিন্তা করতেছে যে এত বীরের সামনে। এমন সময় পিছন দিক থেকে 13 বছরের একটা কিশোর বাচ্চা, নাম হলো হযরত আলী। দরকার নাম কি? দাঁড়ায় বলতেছে, রাসূলুল্লাহ, আমি আমরের সামনে দাঁড়াবার চাই। আল্লাহ রাসূল বলেন, বসো বসো, তুমি ছোট মানুষ, তুমি বোঝো আমরকে, তুমি বোঝো আমরের কেমন শক্তি। আমি বলতেছি, আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আমি আল্লাহর কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাই। দুনিয়ার কোন আমর সিনার দরকার আমার নাই। আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর মহব্বত আমার কলিজায়, এই দুইটা শক্তি নিয়ে শুধু আমর নয়, পৃথিবীর তামাম বাতিলের সামনে আমি আলী একাই দাঁড়াবার চাই। কি ভাবতেছেন? ভারতের মারওয়ারির বাচ্চারা আমাকে হুমকি দেয়। আমি সারা জানি না ওরা কার যায়, খালি ঢুকে দেখ, খালি ঢুকে দেখ রে পাগলা। একটা চ্যানেল আছে, অন্যান্য রক্ষী না কি রক্ষী, সারা বাংলা খালি দৌড়াদৌড়ি করে। আপনার বাংলাদেশ তো নাই, বাংলাদেশ তো নাই, ঠিকই আছে। ভারত কিন্তু যতই আমল তামল করুক, আমরা কিন্তু এমন একজন মানুষকে বসা দিছি ভাই, যাকে মাছে গিললে হজম করার পারবে। ধরে কোন কথা ঠিক কিনা? মাছে গিলেও হজম করার পারবে।
ভারত জানে ইউনুস যতক্ষণ থাকবে তখন বাংলাদেশের একটা পশমেরও ক্ষতি করা যাবে না। কিন্তু জানে, কিন্তু মাতাল হচ্ছে যে মদ খাতে, মদ খালে মানুষ কি কয়? আমি ডিসি, আমি এসপি, সারা পেশাব খারাপ করে থাকে, আমি ডিসি, আমি এসপি, পড়ে আছে কোন জায়গা? এই বাংলাদেশ বাচ্চা ভগবানের জাত, তোরা পড়ে আছিস কোন জায়গায়? আল্লাহর দলের সাথে, আল্লাহর জাতের সাথে লাগিস না। তোর এটার কথা ঠিক না? তোকে ভগবানের ভবাদ দে তো, ভগবানের কোন অর্থ ডিকশনারি খুঁজে পাওয়া যাবে? ভগবানের গ বাদ দিলে বান মানে দুনিয়ার কোন মানুষ চায় না, বা বাদ দিলে নো মানে নাই। ওইটা দিয়ে মাস্তানি করিস না ভাই। আমরা মুসলমান, আলীর জাত, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর প্রেম আমার কলিজায়, এই দুইটা শক্তি নিয়ে শুধু অমর নয়, পৃথিবীর তামাম বাতিলের সামনে আলী দাঁড়াবার চায়। আপনারা কি বাতিলের সামনে দাঁড়াবেন না আপোষ করবেন? দাঁড়াবেন? যারা যারা বাতিলের সামনে দাঁড়াবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আমার এই ভাইজান হাত তুলে না কেন? খেয়াল করতেছেন নাকি? আসলে কে কখন আমরা মরে যাব জানি? জানি ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা নিয়ত করে হাত তুলছেন। এখন বাড়ির গেল যদি আপনি মরে যান, রাসূল বলেছেন মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেছেন ইসলামের দ্বীনকে বিজয় করার নিয়তে আল্লাহ রাস্তায় শাহাদাতের তামান্না নিয়ে যারা কাজ করবে, ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছানায় মরে যায়, বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দেবে। তাহলে হাত তোলাকে আমাদের লস আছে? কি মনে করতেছেন? কোন ওসিলায় আল্লাহ আমাদের জান্নাত দিবে ভাই রে? আমরা তো বুঝতে পারছি না রে। একটু মনোযোগ দিয়ে শোনেন। নবী আমার হযরত আলীকে কাছে ডাকলেন, ভিতরে থাকিস না, তোর কথা আমার কলজিয়া ভরে গেছে, সরল বানিয়ে খালি আমর নয় তো, খালি আমর সব বাতিলের বিরুদ্ধে দাঁড়াবি। হযরত আলী যে নবীর কাছে আইছে, নবী হযরত আলীর কপালে একটা চুমা খেলেন। হযরত আলী কিন্তু তখন নবীর আপন চাচাতো ভাই। যেরকম কি ভাই?
হযরত আলীর বাপের নাম কি জানেন? আবু তালেব। দেখেন, হযরত আলীর বাপ কিন্তু জাহান্নামে যাবে। হযরত আলীর বাপ কিন্তু আল্লাহ নবীকে লালন পালন করছে। আল্লাহ নবী বলেছেন, মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না। ভাগ্যক্রমে এমন একটা চাচা পাইছিলাম, যে চাচা বাবার দরদ দিয়ে আমাকে লালন পালন করেছে। সেই চাচার নাম হলো আবু তালেব। ধরে নাম কি? আবু তালেবের দুইটা সন্তান, একটা হলো জাফর, আর একটা হলো হযরত আলী। জাফর টাইগার বলা হয়। বাগান ইয়ারমুকের যুদ্ধে জাফর কিভাবে শহীদ হয়েছেন, আল্লামা সাইদি হুজুর ওয়াজ শুনলে আপনারা বুঝতে পারবেন। ধরে কোন কথা ঠিক কিনা? আর একটা হযরত আলী, রাসূল কবরে চুমা দিয়ে বলেন, আলী রে, তোমার মতন ছোট্ট একটা মানুষকে অত বড় বীরের সামনে যদি আমি যাওয়ার হুকুম দিই, তো তাহলে মক্কা